অনেকে আমাকে প্রশ্ন করছেন যে বাংলাদেশ থেকে ট্যাক্সি কোম্পানির ভিসা নিয়ে আসলে সেটা কি সরাসরি কোম্পানি হবে নাকি সাপ্লাই হবে? আসলে দেখেন ভাই, বাংলাদেশ থেকে আমাদের যারা এখানে আসেন, আনস্কিল যারা আছে, মানে কোনো ধরনের কোনো কাজ জানা নেই এরকম যারা আসেন, তারা বেশিরভাগ ভাই মানে লোকেরাই হচ্ছে কি যে সাপ্লাই কোম্পানিতে আসেন। আর এই সাপ্লাই কোম্পানিতে এসে অনেকেই অনেক সমস্যায় পড়েন, অনেক ঝামেলায় পড়েন। আর এখন যে কোনো যে কোনো ধরনের পেশায় মানুষ যখন আসে তখন চিন্তা করে যে এটা কি সাপ্লাই কিনা। আসলে কি ড্রাইভিং পেশাটা হচ্ছে একটা স্কিল, ড্রাইভিংটা হচ্ছে আপনার একটা দক্ষতা। তো এই দক্ষতা নিয়ে আপনি যখন আসছেন তাহলে কেন আপনার সাপ্লাই কোম্পানিতে আসতে হবে? আর বিশেষ করে ট্যাক্সি কোম্পানিতে কখনোই সাপ্লাই হয় না। কারণ কেন সাপ্লাই হবে? মক্কা বলেন বা জেদ্দা বলেন বা সৌদি আরবের যে কোনো শহরেই বলেন, ট্যাক্সি কোম্পানি কিন্তু একটা না, ঠিক আছে? হয়তোবা ট্যাক্সির কালার বা সিস্টেম সবই এক, কিন্তু কোম্পানি এক হয় না। এখানে যদি মক্কার কথা বলি, মক্কাতে যদি কম করেও হয় একশো প্লাস কোম্পানি আছে, ছোটো বড় একশো প্লাস কোম্পানি আছে। আবার অনেকেই এটা গুগলে সার্চ করেন। আসলে বড় কোম্পানি ছাড়া যারা অনেক বড় বড় কোম্পানি, প্রফেশনাল কোম্পানি যারা, তারা গুগলের মধ্যে তাদের ডিটেলসগুলো দিয়ে রাখে বা তাদের ডেটাগুলো পাওয়া যায় গুগল থেকে। আর যারা ছোট ছোট কোম্পানি, যাদের পঞ্চাশটা ষাটটা বা একশোটা গাড়ি আছে, তারা সচরাচর গুগলের মধ্যে তাদের ডেটা দেয় না। তো এই এই হচ্ছে পরিস্থিতি। তো এইখানে আমি যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আসলে ট্যাক্সি কোম্পানিতে আসলে এটা কি সাপ্লাই হবে কিনা। আসলে ভাই এখানে সাপ্লাইয়ের কোনো প্রশ্নই ওঠে না, কোনো সাপ্লাইয়ের কোনো প্রয়োজনই পড়ে না। আপনি সরাসরি কোম্পানিতে কাজ করবেন, কোম্পানি আপনাকে ভিসা দিয়ে নিয়ে আসবে অথবা কাফেলা করাবে, হ্যাঁ, তারপর আপনি সরাসরি কোম্পানির আন্ডারে কাজ করবেন।
এগুলো গাড়ি হচ্ছে ক্যামরি হাইব্রিড দুই হাজার পঁচিশের মডেল। এখনো পর্যন্ত পুরোপুরি রেডি হয় নাই, সময় লাগবে, সপ্তাহখানেক লেগে যাবে।
কোম্পানির যে রুলস আছে ওই রুলস অনুযায়ী আপনি কাজ করবেন। এখানে কোনো সাপ্লাইয়ের কোনো সিস্টেম এখানে নেই। আর ট্যাক্সি কোম্পানিতে কখনো আমার আমার লাইফে আমি কখনো দেখি নাই, মানে আমি ছয় বছর যাবত এই মক্কাতে আছি বা ট্রান্সপোর্ট রিলেটেড কাজগুলো করি, ট্যাক্সি আগে ট্যাক্সি চালাতাম, ট্যাক্সিতে কাজ করেছি, আমি কখনোই দেখি নাই যে ট্যাক্সি কোম্পানিতে কোনো সাপ্লাইয়ের লোক নেই। আসলে এটা সাপ্লাইয়ের লোক নিয়ে কখনোই কন্ট্রোল করতে পারবে না, আর সেই জন্যই সরাসরি কোম্পানিগুলো লোক নিয়োগ দিয়ে থাকে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।